সম্মানীয় দর্শক, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত শুক্রবার প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল ঘোষণা করেছিলেন যে প্রাথমিকে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে এবং এই শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 থেকে চালু হচ্ছে প্রাথমিকের সেমিস্টার পদ্ধতি। সেখানে বলা হয়েছিল বা তিনি ঘোষণা করেছিলেন যে জানুয়ারি থেকে জুন পর্যন্ত প্রথম সেমিস্টার এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় সেমিস্টার, এই দুটো সেমিস্টারে কিন্তু পরীক্ষা পদ্ধতিটা সম্পূর্ণ হবে। বর্তমান যে পরীক্ষা পদ্ধতি চলছে ইউনিট টার্ম পদ্ধতি, এই পদ্ধতিকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি সেমিস্টার পদ্ধতি ঘোষণা করেছিলেন। কিন্তু গতকাল প্রশাসনিক বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অন্য সুর চড়ালেন। প্রাথমিকে অর্থাৎ প্রাথমিক স্কুলগুলোতে সেমিস্টার পদ্ধতি চালু হবে কি না এই নিয়ে কিন্তু তিনি বেশ অন্য সুর চড়িয়েছেন। আমরা দেখে নেব আজকের ভিডিওতে যে বা প্রাইমারি স্কুলে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে না গৌতম পালের যে ঘোষণা, সেই ঘোষণাকে বুড়ো আঙুল দেখিয়ে আবার নতুন কোনো পদ্ধতি আসছে না আগের পদ্ধতি থেকে যাচ্ছে, তিনি কি ঘোষণা করলেন গতকালকের প্রশাসনিক বৈঠকে তার বিস্তারিত আপডেট তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট যে প্রাথমিকের সেমিস্টার পদ্ধতি চালু নিয়ে যে ঘোষণা হয়েছিল গত শুক্রবার, তার গতকালকের আপডেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে নতুন সুর, চলুন কি বলছেন তার বিস্তারিত আপডেট দেখে নিই। কারণ ভিডিওটি সবার দেখা উচিত যে আমাদের বাড়ির যে ছেলে মেয়েরা আছে প্রত্যেকে কিন্তু প্রাথমিক স্কুলের সঙ্গে যুক্ত রয়েছে। সুতরাং আমাদের এই পদ্ধতিটা, আমাদের এই ভিডিওটা প্রত্যেকের দেখা উচিত যে আসলে প্রাথমিকের সেমিস্টার চালু হচ্ছে না বর্তমান পদ্ধতি জারি থাকছে না নতুন কোনো পদ্ধতি আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রশাসনিক বৈঠকে কি ঘোষণা করেছেন চলুন দেখে নেওয়া যাক। দেখুন, গতকালকে যে প্রশাসনিক বৈঠক ছিল সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি জানিয়েছেন দেখুন, প্রাথমিকের সেমিস্টার চলবে না, নবান্নে শিক্ষামন্ত্রীকে ধমক দিয়ে বড় সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর। অর্থাৎ প্রাথমিকে যে সেমিস্টার পদ্ধতি চালু করার কথা ঘোষণা করেছিলেন গৌতম পাল, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল, তিনি ঘোষণা করেছিলেন, জানি না তিনি কিভাবে ঘোষণা করলেন, অর্থাৎ রাজ্যের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই কি ঘোষণা করলেন। তো যাই হোক, এই যে গতকালকের যে বৈঠক তাতে একটা অন্য সুর কিন্তু মুখ্যমন্ত্রীর গলায় চলে আসছে, সেটা হলো প্রাথমিকে কিন্তু সেমিস্টার চলবে না, তিনি ঘোষণা করে দিলেন। তো নতুন কি সিদ্ধান্ত রয়েছে চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। তো বলা হচ্ছে যে বৃহস্পতিবার নবান্নে প্রশাসনিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের বৈঠকে প্রাথমিকে সেমিস্টার পদ্ধতি চালু হওয়া নিয়ে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। স্কুলে কোনো সেমিস্টার চলবে না, স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে এই সিদ্ধান্তের জন্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে একরকম ধমকের সুরে মুখ্যমন্ত্রী বললেন, ব্রাত্য, আমি কাগজে দেখলাম প্রাইমারিতে সেমিস্টার ব্যবস্থা হচ্ছে, এটা কি করে হলো? এই পলিসি সিদ্ধান্তটা কি করে হলো? আমি কি সিএস কে জানতে চাইলাম, সিএস বলল কিছু আসেনি। এই প্রশাসনিক বৈঠকে মমতা আরো বলেন, আমি বাচ্চাদের ব্যাগের বোঝা কমাতে চাই, যেমন চলছে তেমনই চলবে। অর্থাৎ যেমনটি বলছিলাম যে তার সিদ্ধান্ত কি, অর্থাৎ প্রাথমিকে যে সেমিস্টার কথা ঘোষণা করেছিলেন সেটা তো হচ্ছেই না। তিনি সে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ধমকে সুরে বললেন যে সব কি হচ্ছে, অর্থাৎ প্রাথমিকের সেমিস্টার চলবে না, বাচ্চাদের যে ব্যাগের বোঝা সেটা আমি বাড়াতে চাই না, যা আছে তাই থাকবে। অর্থাৎ দেখুন লাইনটা বলেছে, আমি পড়ছি আবার, আমি বাচ্চাদের ব্যাগের বোঝা কমাতে চাই, যেমন চলছে তেমনই চলবে। অর্থাৎ যে ইউনিট টার্ম পদ্ধতি চলছে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় পরীক্ষার ক্ষেত্রে সেটাই কিন্তু চলবে, স্কুলে কোনো সেমিস্টার চলবে না। শিক্ষার ব্যাপারে কোনো পলিসি নিলে প্লিজ কনসাল্ট করবেন। অর্থাৎ আপনাদের মনে করে দিই যে কলেজ বিশ্ববিদ্যালয় স্তরে এবং উচ্চ মাধ্যমিক স্তরে যে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, সেক্ষেত্রে এখনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাথমিকে সেমিস্টার পদ্ধতি চালু করতে চাইছেন না। পাশাপাশি 10,000 স্কুলকে ডিজিটালাইজেশন করার কথাও ঘোষণা করেছেন। এটা একটা ভালো ব্যাপার, ভালো সংবাদ। এবং আমরা 10,000 স্কুলকে ডিজিটালাইজেশন করেছি, কাজটা কতদূর জানতে হবে। অর্থাৎ মূল যে বিষয়টা দাঁড়ালো সেটা হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় সেমিস্টার পদ্ধতি চালু করতে চাইছেন না, অর্থাৎ যেমন আছে তেমনই থাকবে। অর্থাৎ ইউনিট টার্ম পদ্ধতি চলছে শিক্ষা ব্যবস্থায় প্রাথমিকে পরীক্ষার ক্ষেত্রে সেটাই কিন্তু চলবে। অর্থাৎ যে ঘোষণা হয়েছিল গত শুক্রবার রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল সেমিস্টার নিয়ে ঘোষণা করেছিলেন, এটা কিন্তু এখনই কার্যকর হচ্ছে না, এটা নিশ্চিত হয়ে গেলাম আমরা। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার হবে বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাচ্চা সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।